এই পৃথিবীতে যুদ্ধের ইতিহাস বহু পুরানো। মানুষ লড়ছে ধর্মের জন্য, ক্ষমতার জন্য, জমির জন্য। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, এটা কি কোনো সাধারণ যুদ্ধ? না, এটা কোনো সাধারণ যুদ্ধ না। এটা রক্তে লেখা ইতিহাস, কান্নায় ভেজা শত প্রজন্মের গল্প। এখানে শিশুরা ঘুমাতে পারে না, কারণ ঘুম মানেই অনিশ্চয়তা। মায়েরা জানে না পরদিন সূর্য উঠবে কিনা। একদিকে পড়ছে বোমা, গর্জে ওঠে যুদ্ধ বিমান, আরেকদিকে প্রতিশোধের শপথ। দুপক্ষেরই দাবি আছে, কষ্ট আছে, রক্তের হিসাব আছে। দুনিয়া তর্ক করে কে দোষী কে নির্দোষ, কিন্তু একটা সত্যের সামনে সবাই নত। মানুষ মরছে, আর সেই মৃত্যু চলছে দিনের পর দিন, বছরের পর বছর। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধের শুরুটা কোথা থেকে? কারা কার জমি দখল করছে? কে কাদের উপর অত্যাচার করছে? কেন এতগুলো প্রাণ শুধু একটা ভূমির জন্য ধ্বংস হচ্ছে? কেন এই রক্তের স্রোত থামছে না? আর 2025-এই এমন কি ঘটল যে আগুন আবার ছড়িয়ে পড়ল চারিদিকে? আজকের ভিডিওতে আমরা খুলে দেখাবো ইসরায়েল ফিলিস্তিনের সংঘাতের অন্ধকার ভেতরটা।